নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলি ফুড ব্লগস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি বেগুনি। তো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে একদম সহজ সরল পদ্ধতিতে বেগুনি বাড়িতে বানাতে হয় তার রেসিপি শেয়ার করার জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, বেগুনি ভেজে নেওয়ার জন্য দেখো প্রথমেই কিন্তু আমি বেগুনগুলোকে আগে থেকে এইরকম একটু সরু সরু করে কেটে নিয়েছি। দেখো এরকম লম্বা লম্বা করে আগে থেকে কিন্তু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। আমি কিন্তু হলুদ দিইনি, কেবলমাত্র লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দরভাবে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এরকম করে কিন্তু লম্বা লম্বা করে এইভাবে করলে এর বেগুনিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটি বেশি বড় করব না বলে কিন্তু আমি আগে থেকে এইভাবে কেটে রেখেছিলাম। তো তোমরা যদি এইভাবে কাটাটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি দেখানো কাটার ভিডিওটা দিয়ে দেব। তো চলো এবারে বেসনের ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বেসনের ব্যাটারটা রেডি করে নেওয়ার জন্য দেখো প্রথমে কিন্তু এরকম একটা বড় বাটি নিয়েছি। এবারে এতে আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি। দেখো বেসন দিয়ে দিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন অল্প পরিমাণ দেখো লবণ দিয়ে দিচ্ছি। দেখো অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, সরি এটা জিরে গুঁড়ো। এবারে অল্প পরিমাণ আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে অবশেষে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা, তোমরা যেটাই বলে থাকো না কেন। দেখো অল্প পরিমাণ দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু তেলে ভাজাগুলো অনেক বেশি মুচমুচে হয় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবারে দেখো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিতে হবে। তো একসাথে কিন্তু খুব বেশি জল দিলে তাহলে কিন্তু ব্যাটারটা ঠিকঠাক হবে না। তো অল্প অল্প করে জল দিয়ে এইভাবে মাখাতে হবে আর একটা ঘন ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু মেখে মেখে একদম পারফেক্ট একটা ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, একদম কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে থেকে বা কাছ থেকে পুরোটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো আরও অল্প পরিমাণ জল দিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আরও অল্প পরিমাণ জল দিতে হবে, ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট আমি খুব সুন্দরভাবে এইভাবে ফেটিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। দেখো বন্ধুরা, একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখো এইরকমভাবে একদম পারফেক্ট ব্যাটার তৈরি করতে হবে, একটু অল্প পরিমাণ ঘন করতে হবে। এবারে যে বোল্টারগুলো আছে সেগুলো আমি একটু হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। দেখো এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে কিন্তু বেসনের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলে খুব সুন্দরভাবে এবারে ফ্রাই করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা দেখো খুব ভালো করে গরম হয়ে গেছে। এতে এবারে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণ সাদা তেল দিতে হবে, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে। দেখো এবারে খুব ভালো করে কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে, কারণ আমি দেখো এক ফোঁটা বেসন দিয়েছিলাম। দেখো খুব সুন্দরভাবে উঠে গেছে। এবারে দেখো বেগুনগুলো কিন্তু এইভাবে বেসনে ডুবিয়ে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখো দেখো আস্তে আস্তে করে কিন্তু খুব সুন্দরভাবে বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। দেখো তিনটেই হচ্ছে, আরও একটা আমি এইভাবে সাইডে দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এক পাশ থেকে ভাজা হয়ে গেলে অপর পাশও কিন্তু একভাবে এভাবে উল্টে দিতে হবে। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে দেখো। তো দেখো বন্ধুরা, দুই পাশ থেকে কিন্তু খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। তাতে করে এর টেস্টটা অনেক গুণ ভালো আসবে এবং ভেতর থেকে খুব সুন্দরভাবে বেগুনিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবং একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি ছান্তার সাহায্যে অল্প অল্প করে তুলে নিয়েছি। দেখো দেখো গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে দেখো তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। তো চলো একদম নামিয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, বেগুনিগুলো কিন্তু সব দেখো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু অসাধারণ খেতে লাগে। একবার যে বাড়িতে বানাবে সে কিন্তু বারবারই খেতে ইচ্ছে করবে। একদম সহজ সরল পদ্ধতিতে আর কম উপকরণ দিয়েই বানিয়ে দেখিয়েছি। তো দেখো বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।